হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানবো ফোর ওয়্যার ফ্যানের ক্যাপাসিটর কিভাবে কানেকশন করতে হয়। তো ভিউয়ার্স, প্রথমে আমাদের জানতে হবে এই যে চারটা কয়েল রয়েছে এর ভিতরে দুই ভাগে বিভক্ত রয়েছে। প্রথমে আমরা দুইটা তারের একটি তার ফ্যানের যে কোনো একটা ওয়্যারে ধরবো এবং বিপরীত তারটা যে কোনো একটা ওয়্যারে ধরবো। তো ভিউয়ার্স, আমরা দেখতে পারছি এই লাল তারে ধরলাম এবং এই কালো তারে ধরলাম, তাহলে আমাদের সিরিজটা জ্বলে উঠলো এবং বাদ বাকি কোনো তারে যদি আমরা টাচ করি তাহলে জ্বলছে না, দেখতে পাচ্ছেন এই লাল তার এবং এই কালো তার, অর্থাৎ এই লাল তার এবং এই কালো তার এই দুইটা হলো এক গ্রুপের দুইটা তার। তো আমরা এই দুইটা তার আলাদা করে রাখলাম। এখন আমরা এই দুইটা তার চেক করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা দুইটা গ্রুপ পেয়ে গেলাম আলাদাভাবে। তো এখন এটা হলো এ গ্রুপ এবং এটা হলো বি গ্রুপ, আমরা মনে করি দুইটা দুই গ্রুপ আমরা পেয়ে গেলাম। তো এখন আমরা এই এ গ্রুপ থেকে একটি তার নিব, মনে করুন লাল কালো কোনো ব্যাপার না, যে কোনো একটা তার নেবেন, এবং বি গ্রুপ থেকেও লাল কালোর ভিতর থেকে যে কোনো একটা তার নেবেন। আমরা দুইটা লাল তারই নিলাম, একসঙ্গে কানেকশন করে দিলাম। তো ভিউয়ার্স, এখন আমরা মেন লাইনের দুইটা তার দিয়ে, অর্থাৎ যে দুইটা তার দিয়ে আমরা এই ফ্যানটা চালু করতে চাচ্ছি সেই দুইটা তারের মধ্যে যে কোনো একটা তার আমরা যে দুইটা তার একসঙ্গে কমন করেছি এটা আমরা একবারে কানেকশন করে দিব। এরপর এটা টেপ পেঁচিয়ে রেখে দিলাম। এরপরে আমরা যে দুইটা তার থাকলো, এই যে ক্যাপাসিটর, ক্যাপাসিটর আমি দুইটা তার আগে থেকে এইভাবে কানেকশন করে নিয়েছি। তো এই দুইটা তারের এই দুইটা তারের সঙ্গে কানেকশন করতে হবে। এই ক্যাপাসিটরের কোনো প্লাস মাইনাস নেই, এইভাবে কানেকশন করলেও হবে এইভাবে, আবার যদি এইভাবেও হয় তাতেও কোনো সমস্যা না, কানেকশন করে দিলেই হবে। তো আমরা ক্যাপাসিটরের দুইটা তার এই দুইটা তারের সঙ্গে কানেকশন করে দিলাম। তো ভিউয়ার্স, এরপরে আমরা এই যে যে দুইটা তার দিয়ে ফ্যানটা চালু করতে চাচ্ছিলাম, দুইটা তারের একটি তার আমরা এখানে কানেকশন করেছি এবং অপর একটি তার এই যে দুই জায়গায় জয়েন্ট করেছি, এই দুইটা জায়গার যে কোনো একটা জায়গা আমরা এটা কানেকশন করে দিব। দেওয়ার পরে আমরা ফ্যানটা চালু করব।
হয় ফ্যান সোজা ঘুরবে অথবা ফ্যানটা উল্টা ঘুরবে। তো ভিউয়ার্স, আমরা এই যে ফ্যানটা ধরলাম, ফ্যানে লাইন দিলাম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানটা উল্টা ঘুরছে। তো যেহেতু ফ্যানটা উল্টা ঘুরছে, এখন আমরা এই যে যে দুইটা তার দিয়ে আমরা ফ্যানটা চালু করব, সেই দুইটা তারের মধ্যে একটা তার আমরা একটা তার আমরা এখানে কানেকশন করেছিলাম, এই তারটা খুলে এখন আমরা বিপরীত এই জয়েন্টে কানেকশন করে দিব। তো ভিউয়ার্স, আগে এই তারটা আমরা কানেকশন করেছিলাম এইখানে, এখন আমরা এই তারটা এইখানে কানেকশন করে দিলাম। এখন ফ্যানটা সোজা ঘুরবে। তো ভিউয়ার্স, চলুন আমরা দেখি। হ্যাঁ, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফ্যানটা সোজা ঘুরছে। তো ভিউয়ার্স, আরেকটা বিষয় হলো এই যে গ্রুপ চেক করার জন্য যদি সিরিজ লাইন আপনাদের না থেকে থাকে, তাহলে সিরিজ লাইন কিভাবে তৈরি করবেন সেটা ইন স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন।